স্বর্ণকারের মৃত্যুতে শোকস্তব্ধ মেমারি। বয়স হয়েছিল 85 বছর। মেমারি শহরের বিশিষ্ট স্বর্ণকার প্রয়াত হয়েছেন গত 25শে জানুয়ারি বৃহস্পতিবার। বিগত 22 বছর ধরে তার তৈরি করা স্বর্ণ অলঙ্কারে সেজেছে মেমারি তথা আশেপাশের কোনো না কোনো রমণী। বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি সকালে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি মেমারি শাখার উদ্যোগে প্রয়াত বিশিষ্ট স্বর্ণকার সদানন্দ সাহার স্মৃতিতে শোকসভার আয়োজন করা হয় সোনাপট্টি বাজারে। প্রয়াত স্বর্ণকারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির মেমারি শাখার সভাপতি বৃন্দাবন পাল, সম্পাদক রাজেন্দ্র প্রসাদ পাল, চন্দন ধারা সহ সমিতির অন্যান্য সদস্যরা। শ্রদ্ধা জ্ঞাপনের পর 1 মিনিট নীরবতা পালন করা হয় এবং আজ সোনাপট্টির বাজার বন্ধ রাখা হয়। ZERO point news, Noor Ahmed, Memari.
আজ মেমারি সোনাপট্টি বাজার বন্ধ কেন?
আজকে আমাদেরই আর এক প্রবীণতম সদস্য শ্রী সদানন্দ ধারা, তার প্রয়াণের জন্য এই বন্ধটা রাখা হয়েছে এবং তার শোক যাপনের উদ্দেশ্যে তিনি যে সারা জীবন এই মেমারি সোনাপট্টির মধ্যেই তার জীবনের কর্মকাণ্ড ছিল, তাই সেই জন্য আমাদের এই বন্ধ রাখা।
কাদের উদ্যোগে এই শোকসভা করা হলো?
মেমারি বঙ্গীয় স্বর্ণশিল্পী সংস্থা সমিতির তরফ থেকেই এই বন্ধ রাখা হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন?
এই সমস্ত উপস্থিত ছিলেন শ্রী সদানন্দ ধারার যে পুত্র যিনি মারা গেছেন তার এবং আমাদের সেক্রেটারি রাজেন্দ্র প্রসাদ পাল এবং মকিবুল আলম, শেখ মকিমুল এবং সঞ্জয় নন্দন প্রমুখ এবং আরও সমিতির অন্যান্য সদস্যরা।
চন্দন ধারা।
আপনার নাম ও পরিচয়?
বৃন্দাবন পাল,
নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে। এসএস ফ্যাশন, স্টেশন বাজার, হাইলাইট পোস্টের সামনে, মেমারি। মোবাইল 6294067522, 9832152525। যে কোনো উৎসব পার্বণে নিজেকে সাজান ঝলমলে পোশাকে এসএস ফ্যাশনে। লেডিস ও কিডসের জন্য স্টাইলিশ ফ্যাশনের পোশাকের জন্য আসুন এসএস ফ্যাশনে।